আমাদের সংবিধানে কি ভাই আগের দিনের রাতের ভোট করার কোনো বিধান আছে ছিল তাহলে কোন বিধানের প্রেক্ষিতে শেখ হাসিনা যে সাংবিধানিক ধারাবাহিকতার কথা বলে রাতের বেলায় ভোট করেছেন সেটা কোন সংবিধানের বিধানে করেছে। তিনি যে শত শত মানুষকে গুম করেছেন নিশ্চিন্ন করে ফেলেছেন সন্তানের চোখের পানির সামনে তার হাহাকার হয়ে একটা পরিবার ধ্বংস হয়ে যাওয়ার ইতিহাস রচনা করেছেন সেটা কোন সংবিধান বা গণতন্ত্র বা মানবতার ভিত্তিতে করেছে আমরা সেটাকে উদাহরণ হিসেবে পেশ করতে চাই আমরা শুধু বলতে চাই যে গণ অভ্যুত্থান আমাদের সমস্ত দেশের সংবিধানের ধোকা সব কিছুকে মারিয়ে একটা গণ ঐক্যের স্ফুরণ ঘটিয়েছিল হ্যাঁ একটা গণ পর আমরা আবার সংবিধানের কাছে ফিরে গিয়েছি এটা সত্য আর গিয়েছি বলেই কি আমাদের সবকিছু আবার সে আগের মতো করে চলতে হবে আমরা বলেছি আমরা চেষ্টা করবো সংবিধানের প্রত্যেকটা নীতিকে মেনে চলার জন্য কিন্তু যেখানে গণ অভ্যুত্থানের অভিপ্রায় যেখানে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা যেখানে শরীরের রক্ত আহতদের রক্ত আকাঙ্ক্ষা প্রাধান্য পাবে সেখানে আমরা জনমতকে জনগণের আকাঙ্ক্ষাকে আমরা সেখানে একটা সমন্বিত করব আর সেটার চূড়ান্ত রায় নেব আমরা গণভোটের মাধ্যমে যেটার মাধ্যমে জনগণের অভিপ্রায় প্রতিফলিত হবে এই সর্বময় ক্ষমতার অধিকারী এই পরিবর্তন করার জন্য সংবিধানের জায়গায় লেখা আছে কিভাবে এই সংবিধানকে পরিবর্তন করা যায় আমরা তো সেই জনগণের রায়ের কথাতেই পথ হয়েছি সিদ্ধান্ত হয়েছে গণভোট হবে এখন বিতর্ক শুরু হয়েছে গণভোট আগে হবে না একই সাথে হবে আমরা হিসাব করে দেখেছি আগে হলেও কোনো অসুবিধা নেই আর যদি একই দিনে হয় কিছু সমস্যা আছে তারপর আমরা বলি যে একটা সমাধান হোক কিন্তু আপনারা দেখেছেন গতকালকেও প্রধান উপদেষ্টার সামনে আমরা তিনটা দলকে দেখেছি যে তারা স্ট্রংলি তাদের মনোভাব প্রকাশ করেছেন কেউ কেউ খুবই নিজেদের জেদের কথাটা প্রকাশ করেছেন প্রিয় ভাই বন্ধুগণ আমরা আবারও বলছি আপনাদের এই জেদ এবং আপনাদের যে আত্মা দিয়ে এই ফেসিবাদকে আপনারা পতন ঘটাতে পারেন আপনারা আজকে আন্দোলন রাস্তায় লাখো মানুষের জড়ো করার কথা বলেন লাখো মানুষের জড়ো তো আমরাও ছিলাম আমরা তো দুই ঘন্টা তিন ঘন্টার পুলিশ অ্যাকশনের পর আর সেখানে স্থির থাকতে পারি না সেই পুরানো স্মৃতি কথা আমরা তুলতে চাই না কোন রাজনৈতিক দলের অফিসের সামনে কত লাখ লোক জড়ো হয়েছিল কোন দলের নেতাদের ফাঁসির পরে রাস্তায় মানুষ নেমে এসে সরকারের পতন ঘটিয়েছিল সেরকম ইতিহাস তো আমরা পাই না। আমরা অবশ্যই মানি জনগণের শক্তিশালী দলই বড় দল আমরা অবশ্যই মানে জনসমর্থন যার দিন শেষে রাজনীতি তার আমরা অবশ্যই মানে কিন্তু এই জনগণের শক্তি বুলেটের সামনে দাঁড়িয়ে যখন পরাজিত হয় দলীয় কর্মীরা যখন পদানত হয় তখন সেই জন সেই দলীয় কর্মের বাহাদুরীর প্রকাশ কখনো কখনো মানুষের কাছে একটা উপহাসের পাত্রে পরিণত হয়